আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যেভাবে আলু চাষ করি, শুরুতে যে পর্যবেক্ষণ বা প্রস্তুতি আমরা গ্রহণ করি তা বিস্তারিত জানানোর এবং আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনিও বুঝতে পারবেন। সময় সাপেক্ষে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। শুরুতে আমরা জমিতে ধান যখন তুলি, তোলার পরে এখানে আমরা ডোলোমাইট চুন ব্যবহার করে থাকি জমিনের উপরে। এরপরে আমরা চাষ প্রয়োগ করি, ট্রাক্টর দিয়ে হাল চাষ করি। এ পর্যায়ে আমরা এখন জৈব সার ব্যবহার করতেছি, অর্থাৎ গোবর সার ব্যবহার করতেছি। এরপরে আমরা এখানে ব্যবহার করব লিটার সার, যেগুলা ব্রয়লার মুরগির খাতে বর্জ্য যেগুলো ব্যবহার করা হয় সেই কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং এখানে ছাই ব্যবহার করে থাকি। এরপরে আমরা চাষ করব। চাষ করার পরে দুই থেকে তিন দিন ফালায় রাখবো এবং শেষ চাষের সময় যে মিশ্রণ সারগুলো রয়েছে সেগুলো আমরা এখানে ব্যবহার করব। এখন এই ব্যবহার পর্যায়ক্রমে স্টোরে যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো কিন্তু আমরা পিসিতে প্রয়োগ করব, যাতে করে আলুটা দুই থেকে তিন দিন সেখানে রেস্ট পাই। এরপরে আমরা যেন বাসায় এসে আলুটা যেন ভালোভাবে রাখতে পারি। এ পর্যায়ে আমরা বাসায় রাখে কেটে নেব। কেটে নেওয়ার পর তবেই কিন্তু আমরা তিন নালা নাঙলের সাহায্যে আমরা সুন্দরভাবে লাইনগুলো টেনে নিয়ে তারপরেই কিন্তু আমরা রোপণ করব। আমরা এভাবেই এই পদ্ধতি পন্থা পাল অবলম্বন করে আমরা কিন্তু আলু চাষ করি। আর এই সব জমিতে যদি আলু চাষ করা হয় ফলন কিন্তু অনেকটাই বৃদ্ধি, তবে বীজ অবশ্যই ভালো হতে হবে। আর আমরা মাটি গভীরতার জন্য আরও কিন্তু আমরা এই ধরনের কালঠি যে নাঙ্গল রয়েছে এই নাঙ্গল আমরা ব্যবহার করে থাকি। আমরা মূলত এটাকে কালঠি বলে থাকি, যে যারা আসলে ট্রাক্টর কর্তৃপক্ষ তারা কিন্তু কালঠি বলে।
তো ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমি যেই আলুগুলো চাষ করব ইনশাল্লাহ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার ভিডিওর সাথে থাকতে পারেন। আমার ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলের বেল আইকনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন যায়, যার কারণে আপনারা খুব সহজে দেখতে পারবেন ইনশাল্লাহ।